বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং সদস্য ফরম নবায়ন কার্যক্রম উপলক্ষে ফরিদপুরের নগরকান্দায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২৬ আগস্ট মঙ্গলবার বিকাল ৪টায় রামনগর উচ্চ বিদ্যালয় মাঠে রামনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। রামনগর ইউনিয়ন বিএনপির সভাপতি সত্তার মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি মাহবুব আলী মিয়া, বিএনপি নেতা তৈয়বুর রহমান, হান্নান মিয়া সহ স্থানীয় ও উপজেলা পর্যায়ের দলীয় নেতাকর্মীরা।
যদি বিএনপি ধানের শীষ মার্কায় ভোট পেয়ে সরকার গঠন করে আগামী দিনে, তাহলে প্রথম এক বছরে 1 কোটি যুবকের চাকরি বিএনপি ব্যবস্থা করবে।
আলোচনা সভায় বক্তারা তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। দলের সদস্য ফোরাম নবায়ন কার্যক্রম সফল করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। স্নাতজাহান হিমু, দৈনিক Kholachokh।